কালাপাহাড় ভ্রমণের এই ফিল কাউরে বুঝাইতে পারবো না। কোথাও দাঁড়ানোর অপশন নাই, মশা 100টার উপরে গায়ে পরে এসে দাঁড়ালে। কি পরিমাণ যে ঘন জঙ্গল, ওহ, যাওয়ার পথ কতটা সুন্দর সেটা এই ভিডিওতে কিছুটা অনুমান করা যায়। দেখেন, সারাদিনের সকল কষ্ট নিমিষেই দূর হয়ে গেল। যদি বর্ষায় আসেন আপনাদের জোক ভাগ করে খেয়ে ফেলবে। কি যে খাড়া পথ। কালাপাহাড়, যাকে বলা হয় সিলেট বিভাগের সর্বোচ্চ চূড়া, মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার কর্মদা ইউনিয়নে বেগুনছড়া পুঞ্জিতে যার অবস্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় 1100 ফুট। দেশের উত্তর পূর্বাঞ্চলীয় এলাকায় অবস্থান করা এই পাহাড়ের 60% Bangladesh এ পড়েছে, আর বাকি অংশ ভারতের উত্তর ত্রিপুরায় অবস্থিত। ত্রিপুরায় এই পাহাড়ের বাকি অংশ রঘুনন্দন পাহাড় নামে পরিচিত। কালাপাহাড়কে স্থানীয় ভাষায় লংলা পাহাড় নামে ডাকা হয়। Bangladesh এর জিওগ্রাফিক সোসাইটির মতে কালাপাহাড়টি হারারগঞ্জ পাহাড় নামেও পরিচিত। কালাপাহাড় নামটি যেমন রহস্যময়, ঠিক তেমনি এর চূড়ায় পৌঁছাতে পাড়ি দিতে হয় বন জঙ্গলে ঘেরা দুর্গম পথ। আজকের ভিডিওতে আমরা দেখব কালাপাহাড়ের চূড়া এবং যেতে পথে বেগুনছড়া খাসিয়া পুঞ্জি। এছাড়াও এই ভ্রমণে কোন কোন বিষয় মাথায় রেখে তবেই চূড়ায় পৌঁছাবেন, খুঁটিনাটি সব কিছু। কালাপাহাড় ভ্রমণের জন্য আমি ভ্রমণ শুরু করি সিলেট কদমতলী বাস টার্মিনাল থেকে কুলাউড়ার উদ্দেশ্যে। সিলেট থেকে কুলাউড়ার দূরত্ব 58 কিলোমিটার। এখান থেকে লোকাল বাস অথবা গেটলক গাড়িতে কুলাউড়া যাওয়া যায়। ভাড়া যথাক্রমে জনপ্রতি লোকাল বাসে 90 টাকা আর গেটলক বাসে 130 টাকা নিয়ে থাকে। সময় লাগে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা। ঢাকার সায়দাবাদ থেকে কুলাউড়ার উদ্দেশ্যে এসি এবং নন এসি হানিফ বাস পাবেন। ভাড়া জনপ্রতি 570 টাকা থেকে 1000 টাকার মধ্যে। এছাড়াও ঢাকার কমলাপুর থেকে কুলাউড়াগামী ট্রেনেও আসতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে 275 টাকা থেকে শুরু করে 988 টাকা জনপ্রতি। ঢাকা থেকে কুলাউড়ার দূরত্ব 224 কিলোমিটার। কুলাউড়া বাস টার্মিনালে নেমে লোকাল সিএনজিতে যেতে হবে রবিরবাজার। ভাড়া জনপ্রতি 30 টাকা। দূরত্ব 10 কিলোমিটার। সময় লাগে প্রায় 20 মিনিট থেকে আধা ঘন্টা। এরপর রবিরবাজার থেকে আবার সিএনজিতে যেতে হবে আজগরাবাদ চা বাগান। ভাড়া জনপ্রতি 30 টাকা নেবে। তারপর সেখান থেকে লোকাল গাইড নিয়ে কালাপাহাড়। গ্রুপে লোক সংখ্যা বেশি হলে কুলাউড়া বাস টার্মিনাল থেকে সিএনজি রিজার্ভ নিয়ে আজগরাবাদ চা বাগানে চলে আসতে পারেন।
আসসালামু আলাইকুম, সবাইকে আমার পাহাড় ভ্রমণে স্বাগতম। অনেকদিন পর পাহাড়ে ঘুরতে আসছি। সিলেটের সর্বোচ্চ বিন্দু কালা পাহাড়। এই পাহাড়টি অনেকের কাছেই অপরিচিত। আমি চেষ্টা করব এই ভ্রমণে কালা পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর পাশাপাশি বিস্তারিত ভ্রমণ গাইড দিতে, যাতে আপনারাও ভালোভাবে এই পাহাড়ে ঘুরতে আসতে পারেন। আমরা আজগরাবাদ টি এস্টেট থেকে ট্রেকিং শুরু করলাম। আব্দুল বারেক কাকাকে গাইড হিসেবে নিয়েছি। চেষ্টা করব বারেক কাকাকে সাথে নিয়েই এই কালা পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের ভালোভাবে দেখাতে। তো চলেন আমরা চা বাগানের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে কালা পাহাড়ের চূড়ায় যেতে থাকি। আজগরাবাদ টি এস্টেট থেকে যাচ্ছি, দুই পাশের চা বাগানের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে করতে। এই যে সামনে উঁচু উঁচু টিলা, আর এই পাশেও বড় পাহাড়গুলো দেখা যাচ্ছে। যেতে পথে যে এই পথের দৃশ্য এতটাই মনোমুগ্ধকর, কতটা সুন্দর সেটা এই ভিডিওতে কিছুটা অনুমান করা যায়। দেখেন অসাধারণ প্লেস। পাহাড়ে যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই সানগ্লাস, ক্যাপ এগুলো সাথে রাখবেনই। এগুলো সাথে নিয়ে আসলে তখন বুঝবেন যেগুলো কতটা দরকার। আবারও বাঁশের সাঁকো, এ নিয়ে দুইটা আজকে গুনবো টোটাল কয়টা সাঁকো পরে কালাপাহাড় যেতে। চারপাশটা শুধুই সবুজ, অসীম সবুজের সমারোহ। পাহাড়ের বুকে যেন প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যাওয়ার এক অনন্য আমন্ত্রণ। উঁচু নিচু পথ যেন জীবনের গতিপথের মতো। এখানে সময় থেমে থাকে। বাতাসে গাছের ফিসফিসানি, পাখির ডাক, সবকিছু যেন এক অন্য মাত্রা যোগ করে এই যাত্রাপথ। পাহাড়ের চূড়ায় যেতে পথে 1 ঘন্টা পথ পাড়ি দিতেই প্রায় 8টি বাঁশের সাঁকো সামনে পড়বে। এর মধ্যে বেশ কয়েকটা নড়েবড়ে অবস্থা, তাই সাবধানে পার হতে হয়। এরপর সামনে পড়বে বেগুনপুঞ্জি, খাসিয়াদের গ্রাম। তাই কিছুটা সময় কোথাও বিশ্রাম নিয়ে তবেই রওনা দিব। মোটামুটি 1 ঘন্টা ট্রেকিং করলাম। এখন এখানে বসে একটু রেস্ট নিব, পানি খাবো, তারপর আবার রওনা দিব। এই যে কালাপাহাড় ট্রেকিংয়ের দ্বিতীয় ধাপ শুরু এখান থেকে। এই যে এখন তাহলে আমরা এখন উঠতেই থাকবো না? হ্যাঁ, খাসিয়াদের গ্রাম পড়বে কয়টা সামনে? কয়টা পড়বে? একটাই। খাসিয়া গ্রামের কাছে চলে আসছি। এই যে সামনে সিঁড়ি দেখতে পাচ্ছি, এই সিঁড়ি ধরে উপরে উঠলেই ওই গ্রামটা পড়বে। আমরা সেই গ্রামে গিয়ে খাসিয়াপুঞ্জির প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের দেখাবো। সিঁড়ি দিয়ে উপরে উঠতে বেশ কষ্ট হবে। যাওয়ার পথ এতটা সুন্দর, তাহলে উপরে আরও সুন্দর সুন্দর ভিউ দেখতে পাবো। খাসিয়াদের গ্রামে প্রবেশ করেছি। অসম্ভব সুন্দর একটা গ্রাম, এখানে আসলে আপনারা মুগ্ধ হবেন, এটা নিশ্চিত বলতে পারি আমি। বাড়ির চারপাশে দেখতে পাচ্ছি অসংখ্য সুন্দর সুন্দর ফুল গাছের বাগান। দেখেন কি সুন্দরভাবে তারা এটা পরিচর্যা করছে। ওনার আইসক্রিম কিন্তু কিছুক্ষণ আগে আমরা খাইছি যেখানে বসছিলাম। কোথা থেকে আসছেন? রবিবাজার। অন্তত রাস্তার পাশটা যে কত পরিষ্কার। এই পানগুলো অনেক ঝাঁঝালো আমার জানা মতে। আপনাদের দেখাই, এই যে এটা কিন্তু অনেক উপরে চলে গেছে। বেগুনপুঞ্জি পাহাড়ের খাসিয়া আদিবাসীদের বসবাস এই গ্রামে, যেখানে প্রকৃতি আর সংস্কৃতি মিলেমিশে একাকার। খাসিয়া সম্প্রদায়ের জীবনযাত্রা প্রকৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। পান থেকে শুরু করে মধু সংগ্রহ, পাহাড়ের সবকিছুই তাদের সংস্কৃতির অংশ। প্রকৃতির সাথে খাপ খাইয়ে বেঁচে থাকা এই সম্প্রদায় তাদের উৎসবেও জাগরিত করে তোলে পাহাড়ের রূপ। বেগুনপুঞ্জি শুধু একটি গ্রাম নয়, এখানে জীবনের প্রতিটি ধাপেই রয়েছে প্রকৃতির ছোঁয়া। আমি যতবারই খাসিয়াপুঞ্জিতে গিয়েছি ততবারই মুগ্ধ হয়েছি এই গ্রামগুলোর মানুষের সাথে কথা বলে। বান্দরবানের পাহাড়ি মানুষদের সাথে মিশে যেমনটা ভালো লাগে, ঠিক এখানকার মানুষের সাথে মিশতে পারলেও বেশ ভালো লাগে। আগামীতে এই পাহাড়ের মানুষগুলোর সাথে থেকে তাদের জীবন এবং জীবিকার মাধ্যমগুলো আপনাদের সামনে তুলে ধরব ইনশাল্লাহ। বেগুনছড়া পুঞ্জি দিয়ে কিছু দূর হাঁটার পর ঢালু একটা পথ দেখতে পেলাম, যে পথ গিয়ে ঠেকেছে ঝিরির পথে। তো সেখানে গেলে অন্তত একটু শান্তি পাওয়া যাবে, কারণ যে পরিমাণ গরম, ওখানে গিয়ে একটু পানি পেলে হাতে মুখে পানি দেওয়া যাবে। কাকা, কি ঝিরি পথ দিয়ে যাবো না আমরা আবার এই পথ থেকে উপরে উঠবো? উপরে উঠতে হবে, চলেন তাহলে এই ঝিরির পথে একটু পা ভিজিয়ে নেব। হ্যাঁ, খুব সাবধান নামতে হবে। তো বর্ষায় আসলে মোটামুটি এই জায়গাটা পিচ্ছিলই থাকবে, তো ট্রেকিং শু থাকলে খুব একটা সমস্যা হবে না। আল্লাহ, ওয়াও, অসাধারণ প্রকৃতির মধ্যে দিয়ে এখন আমরা যাত্রা করছি। এখানে আলো প্রবেশ করে কম, যার কারণে ঠান্ডা প্রকৃতি। এই রোদে ঝিরি দেখলেই ভাল লাগে, অন্তত পানির ছোঁয়া পাওয়া যাবে। কাকা, এই ঝিরি ধরে ধরে হাঁটতে পারবো না? হ্যাঁ, আমরা ঝিরি পথ ধরেই হাঁটবো এখন। আচ্ছা, তাহলে তো কষ্ট অনেকটা কমে যাবে। একদম ঠান্ডা পানি না? 1.5 ঘন্টা ধরে পাহাড়ি পথে হাঁটার পর ঝিরির দেখা পেলাম। কি যে শান্তি লাগতেছে এখন বলে বোঝাতে পারবো না।
উফ উফ উফ, এর ভিতরে ল্যাটানি দিতে পারলে ভালো লাগতো। ঝিরিপথ ধরে ধরে প্রায় 20 থেকে 25 মিনিট হেঁটে এমন একটা জায়গায় আসলাম, আপনাদের দেখাই। এই যে এইটা কিন্তু ঝিরির একেবারে কোথায় শেষ হয়েছে এটা বলতে পারবো না, তো এটাই হলো ঝিরির শেষ। আর এখান থেকে আরেকটা পথ গেছে, যারা নিজেরা ট্রেকিং করতে আসবেন তাদের জন্যই এই পথটুকু দেখানো। এই পথে আপনারা উপরে উঠবেন। আর ঝিরির এই পথে কোথায় গেছে কাকা জানেন? মানে অন্য জায়গায় চলে গেছে, যান নাই কখনো? ওদিকে যান নাই, তার মানে এদিকে না গেলেই ভালো হবে। আপনারা এই যে পথটুকু দেখালাম এই পথ দিয়েই পাহাড়ের চূড়ার দিকে যেতে থাকবেন। এখন অনেক উপরে উঠতে হবে, মানে পাহাড়ের যে তৃতীয় ধাপ, যেখান থেকে পাহাড়ে ওঠা শুরু, সেখানে সম্ভবত চলে আসছি। এখন আমাদের এই পথ দিয়ে যাব, এখন আমাদের এই পথ দিয়ে উপরে উঠতে হবে। দেখি উপরে গিয়ে কেমন ভিউ আসে সেটাই আপনাদের দেখাবো। মোটামুটি কিন্তু এখন অনেক উপরে উঠতে হবে। বাইরে ভাই এ তো অনেক পিচ্ছিল, দেখেন কি একটা খারাপ রাস্তা। কাকার উঠতেই অবস্থা খারাপ। আমার পায়ে ট্রেকিং শুর কারণে সহজে উঠে গেলাম। এমন একটা জায়গায় আসলাম, ঝিরি পথটুকু শেষ করে খারাপ পথ ধরে। আহ সুবহানাল্লাহ, অসাধারণ অসাধারণ অসাধারণ, এটা বলতেই হবে এখানে আসলে। ওহ, দুই পাশে খাসিয়াদের দেখেন, এই যে গাছে পানের বরজ, আর দুই পাশে এই যে প্রকৃতির কি সুন্দর রূপ। এই ট্রেকিংয়ে এখন পর্যন্ত আমার চোখে আমি যা দেখেছি, সুবহানাল্লাহ, এখানে এসে আমি সত্যি সার্থক। অসম্ভব সুন্দর একটা প্লেস। আপনারা এখানে না আসলে কোনোভাবেই বুঝবেন না যে জায়গাটা কত সুন্দর।
মাথার উপরে রোদের তাপমাত্রা আজ একটু বেশি মনে হচ্ছে। এই পর্যন্ত 2 ঘন্টা পাহাড়ে হাঁটলাম, সত্যিই কষ্ট হচ্ছে প্রচুর, কিন্তু প্রকৃতির এমন বন রূপ দেখে সব কষ্ট আবার হারিয়ে যাচ্ছে দূরে কোথাও। এবার কোথাও বসে কিছু শুকনো খাবার পানি খেতে হবে। শরীর অনেকটাই ক্লান্ত, সামনের পথটুকু হয়তো আরও কঠিন হবে। তবে দূর পাহাড় থেকে খাসিয়াদের পান সংগ্রহ করে আনা দেখে কিছুটা স্বস্তি পাওয়া যাচ্ছে।
হাঁটতে হাঁটতে একবারে ক্লান্ত হয়ে গেছি, 2টা ঘন্টা ধরে হাঁটতেছি, এখন খেতে হবে। আপনারা যারা কালাপাহাড় ঘুরতে আসবেন, যেখান থেকে আপনারা শুরু করবেন ট্রেকিং, সেখানে দোকান পাবেন। সেই দোকান থেকে মিনিমাম জনপ্রতি 2 লিটার পানি আনার চেষ্টা করবেন, সাথে স্যালাইন। শুধু এখন সাথে খাবারও নিয়ে আসছি, সেগুলোও খাবো, শুকনো খাবার। সাথে আনা যে খাবারের প্যাকেটগুলো নিয়ে আসবেন, এগুলো আবার যেখানে বসে খাবেন এগুলো এখানে ফেলে আসবেন না। বিসমিল্লাহ। শুকনো খাবারই এখন ভরসা। এটা ফ্রিজের পানি আনছিলাম, একটু ঠান্ডা আছে। পাহাড়ে ট্রেকিংয়ে আসলে সবসময় খেজুর আনার চেষ্টা করবেন, এর থেকে ভালো হবে। আমরা পাহাড়ি পথ ধরে ধরে অনেক উপরে উঠলাম। আবারও সামনে একটা ঢালু পথ, সেই ঢালু পথ বেয়ে নিচে নামবো। বুঝতে পারছি যে এই ঢালু পথ বেয়ে আবার উপরে উঠতে হবে। অনেক পরিশ্রম হয়েছে আমার। এর আগের যে পাহাড়ি পথটুকু পাড়ি দিয়েছি আপনাদের ভিডিওতে দেখাইনি, সেখানে মানে উঠতেই আমার কষ্ট হয়েছে, তো ভিডিও করবো কি? কাকা আপনি বলছিলেন যে এখান থেকে পাহাড়ের চূড়া দেখা যায়, কোথায় এটা? ওই পাশ থেকে দেখা যায় না? তো কাকা আমাকে একবার বলছিল ওই পাশ থেকে যে ওখান থেকে পাহাড়ের চূড়াটা দেখা যায়, কিন্তু আসলে ওটা রেকর্ড করি নাই, ক্যামেরা একেবারে গরম হয়ে গিয়েছিল, যার কারণে এতক্ষণ ভিডিও করি নাই। আর ওটার পথে ভিডিও করাটাও এত সহজ ছিল না। এখন কিন্তু মোটামুটি ঘন জঙ্গলের ভিতর প্রবেশ করতেছি। দেখেন কি পরিমাণ জঙ্গল চারপাশে। কালাপাহাড় নামের আগে বন্যটা অ্যাড করা উচিত, কারণ এই পাহাড়টা পুরোটাই বন্য, এখানে মানুষের আনাগোনা নেই বললেই চলে। আমি শুধু আসার পথে দেখলাম খাসিয়া পাহাড়িরা এখান থেকে পান সংগ্রহ করে বহুত পরিশ্রম করে এখান থেকে নিয়ে যাচ্ছে। পথটুকু দেখছেন, খুব খাড়া একটা পথ। কাকা ধরে আমার একটু উঠান তো, ওঠেন, পারবেন? আল্লাহ, যান যান, আপনি গেলে ভালো হয়। বাবা, পাহাড়ের সৌন্দর্য এমনি এমনি আসলে দেখা যায় না, অনেক পরিশ্রম করে তবেই এই চূড়ায় যেতে হয়। বাবা, এই পথটুকু উঠতে আমার খবর হয়ে গেছে। উফ।
মা গো, যান কাকা, পানির অপর নাম জীবন। শান্তি নাই পানি খেয়ে দেন তো। ও চূড়ায় উঠতে খবর আছে নাকি কাকা? কাকা এই চূড়ায় এ পর্যন্ত কয়বার উঠছেন হিসাব নাই। এটা দেখলেই বোঝা যায় কি পরিমাণ বন্য এই কালা পাহাড়। অবশেষে সেই কাঙ্ক্ষিত সৌন্দর্য দেখতে পাচ্ছি। এই জায়গাটাই আমাকে সবচেয়ে মুগ্ধ করেছে। এরকম এরকম বাঁশবাগান একটা আমি দেখেছিলাম রুংরাঙের চূড়ায়, একদম এরকম। তবে এটা আরও বেশি বন্য। দেখাই আপনাদের। কাকা আমরা মনে হয় চূড়ার কাছে চলে আসছি। হ্যাঁ যান। কাকারও ভীষণ কষ্ট হচ্ছে, আমারও। বাবা কি যে পরিশ্রম হচ্ছে। দিশে হারা হয়ে যাচ্ছে। আমি ভিডিও করব, কথা বলবো, মাথার উপরে রোদ। কত দূর কাকা? আর কত দূর? হ্যাঁ পরানটা বাইরে যাচ্ছে গরমে, এদিকে মশায় কামড়াইতেছে। উফ, চারপাশে দেখেন কি পরিমাণ, ও মা মশা, কি পরিমাণ বাঁশ গাছ দেখেন। এইখানে দাঁড়িয়ে আছি, এরকম পথ দিয়ে উঠলাম মাত্র। প্রচুর বাঁশ গাছ এখানে। কাকা কতক্ষণ লাগবে? 10 মিনিট। আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। কাকাই বলতেছে আর 10 মিনিট লাগবে। কাকা তো সে কখন থেকে 1 ঘন্টা 20 মিনিট বলতে বলতে এই পর্যন্ত নিয়ে আসছে। পাহাড় ট্রেকিংয়ে গেলে ছোট ব্যাগ আনার চেষ্টা করবেন। অনেকেই না বুঝে বড় ব্যাগ নিয়ে আসেন, তখন এই সমস্ত পথ পাড়ি দিতে কী যে কষ্ট হয় তখন বুঝতে পারবেন। অনেক খাড়া একটা পথের উপরে দাঁড়িয়ে আছি, আর কিছুটা পর কালা পাহাড় সামিট করবো ইনশাল্লাহ। জীবনটা তেজপাত হয়ে যাচ্ছে।
ওরে বাবা, কত দূর কাকা? অবশেষে চূড়ার এখানে চলে আসছি সম্ভবত। হ্যাঁ, কই এখান থেকে কোনো ভিউ পয়েন্ট দেখছি না। এই যে অবশেষে আমরা কালা পাহাড়ের চূড়ায়।
কালাপাহাড়ের চূড়ায় যাওয়ার আগে কিছু কথা। চূড়ায় যাওয়ার শেষের রাস্তাটুকু যেমন খাড়া, ঠিক তেমনই বাঁশবাগানে পরিপূর্ণ। আমি যেখানে দাঁড়িয়ে প্রথমে বলেছিলাম চূড়ায় চলে আসছি, আসলে ওইটা মূল চূড়া ছিল না। গাইড বলল এটাই চূড়া। তখন আমি বুদ্ধি খাটিয়ে বললাম, কাকা এটা তো চূড়া না, আমি তো মেইন চূড়া দেখেছি ভিডিওতে। কাকা তখন বলল সেটা আরও উপরে। তখন আবারও হাঁটা দিলাম। এখানে কথা হলো, গাইড কাকা মুরব্বী মানুষ, ওনার এই চূড়ায় যেতে কষ্ট হবে, তাই দুইবার আমার সাথে মিথ্যা বলেছিল। আপনারা ওনাকে নিয়ে আসলে বলবেন ভিডিওতে দেখানো চূড়ায় যেতে। যেহেতু আমার কাছে ড্রোন ছিল, তাই আমি এটা ফ্লাই করলে বুঝতে পারতাম আসল চূড়া কোনটা। আরেকটি কথা, এখানে আসার আগে কাকা দোকান থেকে একটা গ্যাস লাইট নিয়েছিল। পথে অনেকবার জিজ্ঞাসা করেছি কী জন্য নিয়েছেন গ্যাস লাইট, কিন্তু উনি পুরো পথে সেই কথা বলেননি। আসলে এই পাহাড় বন্য হাতি, বন্য ভাল্লুক আছে, ভাল্লুক আগুন ভয় পায়, যার কারণে উনি গ্যাস লাইট সাথে নিয়েছিল। যদিও উনি এটা প্রথমে বলেনি, সারা পথে ভয় পাবো এর জন্য।
ঘন জঙ্গল পাড়ি দিয়ে তবেই আমাদের চূড়ায় সাবমিট করতে হবে। দেখেন আমাদের অবস্থা। চলেন চূড়ায় যাই। উফ, কি যে খাড়া পথ। কালাপাহাড় ভ্রমণের এই ফিল কাউরে বুঝাইতে পারবো না। উফ, পথই শেষ হয় না, কোথাও দাঁড়ানোর অপশন নাই। মশা 100টার উপরে গায়ে পরে এসে দাঁড়ালে। মা গো, কোথায় আসলাম? কাকাই বলতেছে এটাই চূড়া নাকি? মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। অবশেষে আমি কালা পাহাড়ের চূড়াটা এবার আপনাদের একটু দেখাই। চারপাশেই বাঁশ গাছে পরিপূর্ণ। তো এখন একটু রেস্ট নিব, তারপর দেখি এখানে ড্রোনটা ফ্লাই করা যায় কিনা। কাকা মশা কেমন?
মশা হাজার হাজার মশা।
আজকে গাইডকে জিজ্ঞেস করেন আর কত দূর কাকা, আর কত দূর মামা, তো তারা কিন্তু 10 মিনিট 20 মিনিট বলে বলে আপনাকে শুধু হাঁটাবে আর হাঁটাবে। এটাই হলো চরম মিথ্যা কথা যে তারা 10 মিনিট, এরা যদি 10 মিনিট বলে সেখানে 40 মিনিট ধরে রাখবেন নাকি কাকা? হ্যাঁ, আজকে তো আমার অনেক হাঁটাইছেন।
চূড়ায় ওঠার আনন্দই আলাদা, অন্যরকম এক অনুভূতি কাজ করে। পাহাড় আমাদের শেখায়, লক্ষ্য যতই উঁচু হোক, এক পা দু পা এগোলে পৌঁছানো সম্ভব। তাই বলি, বারবার ফিরে যাব এই পথে, নতুন চূড়ায়, নতুন স্বপ্নে।
মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া যে কালাপাহাড় সামিট করে তারপর আবারও যাচ্ছি লোকালয়ে। আসার পথে আমাকে কাকা আরও দুইটা সামিট পয়েন্ট দেখাইছে, বলছে এইটাই সামিট পয়েন্ট, কিন্তু আমি বলছি না কাকা, সামিট পয়েন্ট এটা না। তো সেটা করতে করতে একেবারে আমরা মেইন সামিট পয়েন্টই গেলাম। কাকাই বুঝতে পারছে যে আমি আসলে নাসর বান্দা, সামিট পয়েন্ট দেখবই। তা আপনারাও আসলে কাকাকে বলবেন মেইন সামিট পয়েন্ট নিয়ে যাওয়ার জন্য। আমরা রওনা করেছিলাম দুপুর 12টায়, আর এখন বাজে ঘড়িতে 4টা, প্রায় 4 ঘন্টা। এই 4 ঘন্টা আমার একটু সময় বেশি লেগেছে, যেহেতু বিভিন্ন জায়গা দাঁড়িয়ে ভিডিও করেছি এর জন্য। তা আপনাদের হয়তো আরেকটু সময় কম লাগবে, আর যারা ভালো ট্রেকিং করেন তাদের 2.5 ঘন্টা লাগবে তাদের, আর যারা নতুন তাদের জন্য 4 ঘন্টাই লাগবে। এত রোদ ছিল আজকে, পুরো ভিডিওতে আপনারা দেখেছেন। এই জঙ্গলে আমরা বান্দরবানে গেলে যেরকম মশা দেখতে পাই, এখানেও কিন্তু অতিরিক্ত ছোট বড় অনেক মশা। সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। আন্দারমানিকের ভিডিও দেখেছিলেন, আপনাদের ওই ভ্রমণে অনেক কিছুই বলিনি। আমি ওই ভ্রমণ থেকে এসে প্রায় 20 দিন জ্বরে ভুগছি। এখানেও প্রচুর মশা, বাকিটা আল্লাহ ভরসা। দোয়া করবেন আমার জন্য, যাতে এরকম সুন্দর সুন্দর প্লেস আপনাদের ঘুরিয়ে দেখাতে পারি সুন্দরভাবে। যারা আমাকে ভালোবেসে সাপোর্ট করেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বর্ষায় আসলে এই পথে জোকের ঢল নামবে, এটা নিঃসন্দেহে বলা যায়। এই ব্যাপারটা মাথায় রেখে আসবেন। আমার পাহাড়ের ভিডিও আপনারা বেশি পছন্দ করেন, অনেক ভিডিও করব ইনশাল্লাহ সামনে। সেপ্টেম্বরে ক্রিস্তং রুংরাং যাব, পাহাড়ের আসল সৌন্দর্য ওই টাইমেই দেখা যায়। এখানেই ভিডিওটা শেষ করে দিব। আর যেতে পথে আমরা যে পাহাড়ের পথ দিয়ে আসছিলাম সেই পাহাড়ের পথ দিয়ে নামবো না, আমরা কিছু দূর পাহাড়ি পথ অতিক্রম করার পর ঝিরি পথ ধরে ধরে আজগরাবাদ চা বাগানের ওখানে চলে যাব। ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই। কালা পাহাড় থেকে আমি মোহাম্মদ শাহিন হাসান বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
কালা পাহাড় যাওয়ার পথে এই ঝিরিটা পড়ে, ঠান্ডা পানিতে গোসল করতে হবে। সারাদিনের সকল কষ্ট নিমিষেই দূর হয়ে গেল।